আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের এক অলৌকিক ঘটনা নিয়ে, যা সিনা বিদারণ বা বুক বিদারণের ঘটনা নামে পরিচিত। এই ঘটনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা আল্লাহ তাআলার কুদরত এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষত্বকে প্রমাণ করে। আজকের আলোচনায় থাকছে এক, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের অলৌকিক ঘটনা। দুই, ফেরেস্তা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের আগমন। তিন, সিনা বিদারণের উদ্দেশ্য ও তাৎপর্য। চার, এই ঘটনার মাধ্যমে আমাদের জন্য শিক্ষণীয় বার্তা। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, লাইক ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক। এক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শৈশবের অলৌকিক ঘটনা। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন শুরু থেকেই ছিল অলৌকিকতায় ভরপুর। তিনি জন্মের পর থেকেই আল্লাহর বিশেষ হেফাজতে ছিলেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মাত্র চার বছর বয়সী, তখন তিনি বনু সাদ গোত্রে তার দুধমাতা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহায়ের তত্ত্বাবধানে ছিলেন। মক্কার বাইরে মরুভূমির পরিবেশে শৈশব কাটাচ্ছিলেন তিনি। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য শিশুদের সাথে খেলছিলেন। হঠাৎ এক অভূতপূর্ব ঘটনা ঘটল, যা দেখে সবাই হতবাক হয়ে গেলেন। হাদিস শরীফে বর্ণিত আছে, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পরবর্তীতে এই ঘটনা বর্ণনা করেছেন। তিনি বলেন, শুভ্র পোশাক পরিহিত দুজন ব্যক্তি তার কাছে এসে তাকে নিয়ে গেলেন। এরা ছিলেন আল্লাহর ফেরেশতা। সাহাবী আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মুবারক বিদীর্ণ করলেন এবং হৃদয় বের করলেন। এরপর হৃদয় থেকে একটি কালো বিন্দু বা জমাট রক্ত বের করে ফেললেন। দুই, ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের আগমন। এই মহান ঘটনায় কারা উপস্থিত ছিলেন? হাদিস অনুসারে এই ঘটনায় প্রধান ভূমিকা পালন করেছিলেন ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে ছিলেন ফেরেশতা মিকাইল আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর সবচেয়ে সম্মানিত ফেরেশতাদের একজন। তিনি ওহী নিয়ে নবী রাসূলদের কাছে আসেন। তার মর্যাদা সকল ফেরেশতাদের মধ্যে সর্বোচ্চ। কিভাবে ঘটনা ঘটল? ফেরেশতারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুইয়ে দিলেন এবং অত্যন্ত সূক্ষ্মভাবে তার বুক মুবারক বিদীর্ণ করলেন। এই পুরো প্রক্রিয়াটি ছিল আল্লাহর কুদরতে সম্পন্ন। হাদিসে বর্ণিত আছে, ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম একটি স্বর্ণের তষ্টরি নিয়ে এসেছিলেন, যাতে ছিল জমজম কূপের পবিত্র পানি। এই পানি দিয়ে তারা নবীজির হৃদয় ধৌত করলেন।
হৃদয় থেকে যে কালো বিন্দুটি বের করা হয়েছিল তা ছিল শয়তানের প্রভাবের অংশ। প্রত্যেক মানব সন্তানের মধ্যে শয়তানের একটি স্পর্শ থাকে, কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে এই প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত করে দিলেন। এরপর ঈমান ও হিকমত দিয়ে হৃদয় পূর্ণ করে দেওয়া হল এবং তা পুনরায় যথাস্থানে স্থাপন করা হল। সবকিছু আগের মতো স্বাভাবিক হয়ে গেল, কিন্তু নবীজির বুকে একটি সূক্ষ্ম দাগ থেকে গেল, যা ছিল নবুয়তের নিদর্শন। তিন, সিনা বিদারণের উদ্দেশ্য ও তাৎপর্য। এই অলৌকিক ঘটনার পেছনে কি উদ্দেশ্য ছিল? এর তাৎপর্যই বা কি? ক, আল্লাহর নবীর পবিত্রতা। সিনা বিদারণের প্রথম ও প্রধান উদ্দেশ্য ছিল রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শয়তানের সকল প্রভাব থেকে সম্পূর্ণ মুক্ত ও পবিত্র করা। যদিও নবীগণ মাসুম অর্থাৎ নিষ্পাপ, তবুও আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে সকল প্রকার মন্দের স্পর্শ থেকে শারীরিক ও আত্মিকভাবে মুক্ত রাখতে চেয়েছিলেন। খ, নবুয়তের প্রস্তুতি। এই ঘটনা ছিল নবুয়তের দায়িত্ব বহনের জন্য প্রস্তুতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মহান দায়িত্ব দেওয়া হবে সেজন্য তার হৃদয়কে বিশেষভাবে প্রস্তুত করা হল। ঘ, মিরাজের পূর্ব প্রস্তুতি। মজার ব্যাপার হল, এই সিনা বিদারণের ঘটনা একাধিকবার ঘটেছিল। শৈশবে একবার এবং পরবর্তীতে মিরাজের রাতে আবারও এই ঘটনা ঘটে। মিরাজের পূর্বে আল্লাহর দরবারে যাওয়ার প্রস্তুতি হিসেবে পুনরায় হৃদয় পরিশুদ্ধ করা হয়। ঘর, আল্লাহর কুদরতের নিদর্শন। এই ঘটনা আল্লাহর অসীম ক্ষমতার প্রমাণ। তিনি যা চান তাই করতে পারেন। এটি ছিল মোজেজা অর্থাৎ অলৌকিক নিদর্শন, যা প্রমাণ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রকৃত রাসূল। উঁ উম্মতের জন্য সুসংবাদ। এই ঘটনা আমাদের জানিয়ে দেয় যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ পবিত্র এবং সকল প্রকার ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত ছিলেন। আমরা যখন তার অনুসরণ করি, তখন আমরা জানি যে আমরা সবচেয়ে নির্ভুল পথে আছি। চার, এই ঘটনার মাধ্যমে আমাদের জন্য শিক্ষণীয় বার্তা। এই অলৌকিক ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? এক, আল্লাহর কুদরতের প্রতি বিশ্বাস। এই ঘটনা আমাদের শেখায় যে আল্লাহ তাআলা সকল কিছুর উপর ক্ষমতাবান। তিনি যা চান তাই সংঘটিত করতে পারেন। আমাদের তার কুদরতের উপর পূর্ণ ঈমান রাখা উচিত। দুই, আত্মশুদ্ধির গুরুত্ব। যেমন নবীজির হৃদয় পরিষ্কার করা হয়েছিল, তেমনি আমাদেরও নিজেদের অন্তরকে পরিষ্কার রাখতে হবে। পাপ, হিংসা, অহংকার, লোভ এসব থেকে নিজেদের মুক্ত রাখার চেষ্টা করতে হবে।
তিন, নবীজির প্রতি ভালোবাসা বৃদ্ধি। এই ঘটনা জানার পর আমাদের নবীজির প্রতি ভালোবাসা আরও বেড়ে যায়। তিনি কতটা বিশেষ ছিলেন, আল্লাহ তাকে কতটা ভালোবাসতেন তা আমরা বুঝতে পারি। চার, দিনের পথে প্রস্তুতি। জীবনের বড় দায়িত্ব নেওয়ার আগে প্রস্তুতি নেওয়া জরুরি। নবীজিকে যেমন নবুয়তের জন্য প্রস্তুত করা হয়েছিল, তেমনি আমাদেরও দিনের দায়িত্ব পালনের জন্য নিজেদের প্রস্তুত করতে হবে, ইলম অর্জন, চরিত্র গঠন এবং ইবাদতের মাধ্যমে। পাঁচ, শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা। নবীজির হৃদয় থেকে শয়তানের প্রভাব দূর করা হয়েছিল। আমাদের প্রতিদিন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রজিম পড়ে শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। ছয়, আল্লাহর পরিকল্পনা সর্বোত্তম। আল্লাহ তাআলা শুরু থেকেই তার প্রিয় হাবিবকে বিশেষভাবে প্রস্তুত করেছিলেন। এটি আমাদের শেখায় যে আল্লাহর পরিকল্পনা সর্বদা নিখুঁত এবং আমাদের উচিত তার উপর ভরসা রাখা। সাত, অলৌকিকতায় বিশ্বাস। কখনো কখনো আল্লাহ তাআলা তার বিশেষ বান্দাদের মাধ্যমে অলৌকিক ঘটনা ঘটান। আমাদের এসব ঘটনায় বিশ্বাস রাখতে হবে এবং বুঝতে হবে যে আল্লাহর ক্ষমতা সীমাহীন। প্রিয় দর্শক, সিনা বিদারণের এই ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক অনন্য অধ্যায়। এটি প্রমাণ করে তিনি ছিলেন আল্লাহর মনোনীত, পবিত্র এবং সকল মানুষের জন্য আদর্শ। আসুন আমরা নবীজির জীবন থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে সুন্দর করি, তার সুন্নাহ অনুসরণ করে জান্নাতের পথে এগিয়ে যাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজির প্রকৃত উম্মত হওয়ার তৌফিক দান করুন। আমিন।